চিকেন চাপ যখন আপনি তৈরি করবেন এই পদ্ধতিতে একবার তৈরি করবেন, এটা খেতে অনেক বেশি মজার হয় আর অনেক বেশি জুসিও হয়। তো চিকেন চাপ তৈরি করার জন্য আমি এখানে চিকেনের লেগ পিস নিয়েছি দুটো। ভালো করে এটাকে ধুয়ে আমি পানিটা ফেলে মানে ঝরিয়ে নিয়েছি যেন পানি না থাকে। আর একটা ছুরি দিয়ে আমি এভাবে একটু চিকন করে কেটে দিচ্ছি। উপরে এবং নিচের অংশটাকে একদম চিকচিক করে কেটে দিতে হবে। আমি কিন্তু একটা ছুরি দিয়ে মানে চিকেনের যে হাড়টা আছে সেটাও কিন্তু একদম ভেঙে দিচ্ছি, যেন এটা খুব ইজিলিভাবে আমি ছোট অংশে কেটে নিতে পারি। তো আপনারা দেখেই কিন্তু বুঝে নিতে পারবেন যে আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি। তো সেমভাবে আমি দুটো চিকেন একইভাবে কিন্তু রেডি করে নিলাম, একদম চিকন করে কেটে নিয়েছি যেন ভিতরে মশলাটা খুব সহজেই ঢুকে যায়। আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে রসুনের কোয়া নিয়ে নিলাম আর কিছুটা পরিমাণ এখানে আদা কুচি, পেঁয়াজ কুচি আর গোটা জিরা আমি পাটায় বেটে এটাকে পেস্ট করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণ বারবিকিউ মশলা দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। মশলাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর হাতের কাছে বারবিকিউ মশলা থাকলে কিন্তু অবশ্যই আপনারা অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু এই চিকেনটা খেতে অনেক বেশি মজার হয়। তো মশলাটাকে চিকেনের গায়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি যে অংশগুলো ছোট করে কেটে নিয়েছি এগুলোর ভিতরে ভিতরে কিন্তু আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। তো এটাকে দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 ঘন্টার জন্য। এখন ফ্রিজ থেকে বের করে এদিকে প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চুলার তাপটা কম করে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেন একদম মানে চিকেন এবং হাড় দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়, মানে ভাজা হয়। আপনারা দেখে বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। আর এই চিকেন চাপগুলো কিন্তু আমরা রেস্টুরেন্টে চড়া দামে খেয়ে থাকি, কিনে খেয়ে থাকি। তবে আপনারা কিন্তু চাইলেই খুব সহজে এগুলো ঘরে তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু রেস্টুরেন্টের স্বাদের থেকে কোনো অংশেই কম হয় না। আর যখন চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, আমি এই যে দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে একটা কেচি দিয়ে আমি কেটে দিচ্ছি ছোট অংশ করে। এতে করে কিন্তু চিকেনটা আরও বেশি মজার হবে খেতে। তো কিছু সময় ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর পেঁয়াজটা দেওয়া খেতে কিন্তু এই চিকেনটা আরও অনেক বেশি মজার হবে। তো কিছু সময় আমি সবকটা উপকরণকে একসাথে ভেজে নিচ্ছি।
যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তবে আজকের এই চিকেনটা আমি পরোটার সাথে সার্ভ করেছিলাম। তবে রুটি, পরোটা, নান রুটি বা এমনি শুধুও কিন্তু আপনারা খেতে পারবেন। এটা অনেক বেশি মজার হয় আর অনেক বেশি জুসি হয়। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।